নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি, যেটা কিনা আমরা প্রত্যেক বাঙালি ভীষণ পছন্দ করি খেতে। আর যে কোনো অনুষ্ঠান হলেই কিন্তু এই রকম মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটা আমরা খেয়ে থাকি। আর বাড়িতে মাছের মাথা যদি নিয়ে আসা হয় তাহলে আমরা সবার আগে ভাবি যে মুগ ডাল দিয়ে এইভাবে রান্না করব, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আমরা প্রত্যেকেই এই মুগ ডালের দিয়ে মাছের মাথা রেসিপি বানাতে জানি, তবু আমি কীভাবে বানিয়েছি সেটা আজ তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখো এখানে এক বাটির একটু কম মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা সোনা মুগ ডাল। এবার ডালটা শুকনো কড়াই আগে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ডালটা একটা সুন্দর গন্ধ যখন চলে আসবে তখন বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজলে কিন্তু সেদ্ধ হতে অনেক দেরি হয়ে যাবে, তাই একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত আমি ভেজে নিলাম। এবার ডালটা একটা বাটিতে ঢেলে রেখে আবার ওই কড়াইয়ে বেশ কিছুটা জল বসিয়ে দিলাম। দেওয়ার পর এবার ডালটা দু তিনবার জল দিয়ে কচলে কচলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো তারপরে ডালটা আমি দিয়ে দিলাম এই জলের মধ্যে। এইভাবে ডালটা ভাজবে তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডালের সেন্ট হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ডালটা দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকাটা ফাঁকা করে আমি এইভাবে দেখো একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একদম লো হিটে রেখে ডালটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। এইদিকে দেখো দুটো কাতলা মাছের মাথা, মানে হাফ করে কাটা মাথা নিয়েছি। এবার অল্প একটু লবণ হলুদ দিয়ে মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা কিন্তু রুই মাছের মাথা দিয়েও করতে পারো, তবে কাতলা মাছের মাথা দিয়ে করলে দারুণ হয়, কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে, একদম মনে হবে অনুষ্ঠান বাড়িরই মুগ ডাল খাচ্ছি। দেখো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এটা প্রায় 8 থেকে 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো মুগ ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রকমভাবে মুগ ডালটা সেদ্ধ করতে হবে, পুরো কিন্তু ডালটা একদম ডাল কাটা দিয়ে ম্যাশ করে দেবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। ডালটা এরকমই সেদ্ধ থাকবে। এই অবস্থাতেই ডালটা আমি নামিয়ে রেখে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নেব। এবার যেহেতু মাছের মাথাগুলো ভাজবো তার জন্য একদম ধোয়া ওঠা করে গরম করে নিলাম। এবার একটা মাছের মাথা দিলাম, যেহেতু মাথাটা অনেক বড় তার জন্য একটা করে মাথা আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর উল্টে পাল্টে দুই দিকই দেখো আমি একেবারে লাল করে ভেজে নিচ্ছি। ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার তুলে নিলাম, আর একটা ভাজতে বাকি আছে সেটাও আমি দিয়ে দিলাম। এটাও ঠিক একদম উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখো এটাও আমার ভাজা হয়ে গেল। এখানে আমার দুটো মাছের মাথায় কিন্তু ভাজা হয়ে গেল।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেখো হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। গোটা গরম মশলা খুব বেশি দিইনি, একটা এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়েছি। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে দেখো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি 1 চামচ। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে অল্প একটু জল দিচ্ছি। যেহেতু শুকনো মশলাগুলো দিয়েছি তাই অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নেব। হিটটা কিন্তু লো হিটে রেখেই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। মাছের মাথাটা কিন্তু ভেঙে নিয়েছি। এইবার মাছের মাথা ভেঙে নিয়ে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। আর মশলাতে কষাতে কষাতে কিন্তু আমি 1 চামচ আদা বাটাও দিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি, ক্যামেরাটা আমার অফ হয়ে গিয়েছিলো তার জন্য আর দেখাতে পারিনি। এবার সব কিছু ভালো করে মাথাটার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে যেহেতু খুবই ঘন আছে ডালটা, তার জন্য আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এইবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। মুগ ডালে এমনিতেই একটু চিনি লাগে, 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে এইবার ডালটাকে আরও মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার হিটটা কিন্তু মিডিয়াম হিটে করে দিয়েছি। মিডিয়াম হিটে আরও 2 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 মিনিট। আর দেখো ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এই রকমই ডালের ঘনত্বটা রাখলাম, তোমরা চাইলে এর থেকে গাঢ়ও করতে পারো। এবার সব শেষে দেখো 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু পুরোপুরি মাছের মাথা দিয়ে ডাল রান্না করা রেডি। এইবার গ্যাসের হিটটা অফ করে দিলাম। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম স্বাদ হবে অনুষ্ঠান বাড়ির মতো। আর খুব সহজভাবেই একদম মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা তোমাদের দেখালাম। এবার আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল একদম ভীষণ টেস্টি করে অনুষ্ঠান বাড়ির মতনই রান্না করে নিতে পারবে বাড়িতেই। স্বাদ কিন্তু একটুও কম হবে না অনুষ্ঠান বাড়ির থেকে, মনে হবে পুরো অনুষ্ঠান বাড়িরই মাছের মাথা দিয়ে মুগ ডাল খাচ্ছি। তাহলে আজকের আমার এই মাছের মাথা দিয়ে মুগ Daler recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবে। আর যে সমস্ত নতুন বন্ধু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু তাদের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ জানালাম। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।